अब भी चाहूं इश्क निभाऊं, दिल ना माने कैसे भुला।
Seriously, oh my God, seriously ভাই, তুই সত্যি রিমিকে খুব ভালোবাসতি? সত্যি? হ্যাঁ, মন রাখার জন্য ভালোবাসতি? সত্যি রিমিকে ভালোবাসতি? ভালোবাসলে কেন ডিভোর্স হলো? আচ্ছা তোমরাই বলো, যদি আমাদের প্রীতম ভাই রিমিকে ভালোবাসতো তাহলে কেন ডিভোর্স দিল রিমিকে? কেন দ্বন্দ্বটা লাগলো? কেন এত হচ্ছে শোরগোল হলো? এবং এমনকি লাস্ট বারের মতো যখন রিমিকে রেখে আসলো তখনও ও মন থেকে মেনে নিচ্ছিল না, তাহলে সহবাসটা কি করে হলো? তার মানে পুরোটাই নাটক ছিল শুরু থেকে শেষ পর্যন্ত। সত্যি কোনো ফেস ভ্যালু লাগে না তোর? সত্যিই লাগে না? আজকে দিশানি এবং রিমির জন্য তুই এই চ্যানেলটাকে বড় করতে পেরেছিস, সত্যি কোনো ফেস ভ্যালু লাগে না? সব প্রশ্নের জবাব দিও। QNA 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 QNA, oh my god, QNA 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 QNA. কে আমরা তো করতে পারি না কি কিউএনএ? বলো তো তোমরা, আমরা কি কমিউনিটি পোস্টে দেবো? আমরা এদের তিনজনাকে নিয়ে কিউএনএ করতে চাই কি? বলো, তোমার কি মনে হয়? তোমাদের কি মনে হয় আমরা কিউএনএ করতে পারি কি? যদি পারি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে বলে যাবে, ঠিক আছে? অনেক দিন আগে কিউএনএ ভিডিও চাই দিদি, এই কথাটা অনেক দিন আগে বলেছিল একটা বোন, কিন্তু বললাম না সময় সাপেক্ষ, আমি সময়ই হয়ে উঠতো না। তো এখন কিন্তু সেই মুডে এসছি বস, সেই মুডে। তো যাই হোক, অনেক কিছু বলবো ভাই, পুরো কেয়ামাসি বললে হবে না, পুরো কেয়ামাসি আমার ভাই, মানে কেয়ামাসি বলতে গেলেই চলে। কেয়ামাসির দুঃখ ফেটে যাচ্ছে বুকটা এবং নিমকিটা, কেয়ামাসির পুরো ফেটে চেল্লাবেল্লা হয়ে গেল সব কিছু। তেমনি আমাদের ভাইয়েরও তাই, সব কিছু ঘন্টা লন্টা পন্টা সব কিছু হচ্ছে শেষ হয়ে যাচ্ছে, বুঝেছো? কেয়ামাসি বিশুকে, বিশু গ্লুকন-ডি ছেড়ে চলে গেছে, আর আমাদের হচ্ছে স্বর্ণ পুচু সবাই ছেড়ে চলে গেছে। আহারে, এখন লাউ নিয়ে সাথে লাউ বানাইলো মোরে বৈরাগী, তাই না? সত্যি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো কথা হচ্ছে যে সত্যি রিমিকে ভালোবাসতো না আমার, মানে আমার ভাই আর কি, আমাদের প্রীতম ভাই সত্যি কি রিমিকে ভালোবাসতো? এটা কিন্তু সবাই প্রশ্ন করেছো। সত্যি ভালোবাসতো, সত্যিই ভালোবাসতো, 100%-এর মধ্যে 100% ভালোবাসতো। তাই ভাই তুমি সত্যি ভালোবাসতে? তাহলে সেকেন্ড অপশনটা আসলো কি করে?
থার্ড পার্সনটা আসলো কি করে? ঠিক অবভিয়াসলি যেটা রিমি বলেছে, থার্ড পার্সন আসলো কি করে? তোর জীবনে তোর নিজের কোনো কথার দাম নেই, চলার দাম নেই। তুই চলিস তোর মায়ের, মানে তোর একটা খিলোনা পছন্দ হলো, সেটা তোর মা মেলা থেকে কিনে এনে দিল, সেই খিলোনা নিয়ে কি করলি? চটকা চটকি করে একদম তার ছিন্ন বিচ্ছিন্ন করে হাত পা মানে মুন্ডু চুল যা ছিল সব ছিন্ন বিচ্ছিন্ন করে তারপর কি করছে না তো সেই খিলোনাটা আবার তুই কি করলি? ফেলে দিবি, কিংবা দোকানদারকে ফেরত দিবি। তো দোকানদার কি করবে? ফেরত নেবে? ফেলে দিবি। এটাই তোর কাজ। তুই দুই দুটো মেয়ের জীবন নষ্ট করেছিস, দুই দুটো মেয়েকে নিয়ে হচ্ছে মানে কি বলবো লাট্টুর মতো খেলা করেছিস, লাট্টুর মতো। তুই মেয়ে দুটোকে নিয়ে শুধু ছেলে খেলামি করেছিস। যদি তোর ভালোই নাই বাসবি, তুই তার সঙ্গে সহবাস কি করে করলি? যদি ডিকে নাই ভালোবাসবি তাহলে ডি কে কেন তোর বাড়িতে এনেছিলি? কেন তাকে 11 মাস নিয়ে এসে ভোগ করেছিলি কেন? জবাব আছে? তোর বিবাহিত স্ত্রী থাকতে তুই প্রথম স্ত্রীকে আনলি কি করে? তোর মনের ভেতরে কি করে জাগলো যে প্রথম স্ত্রীকে নিয়ে এসে তাকে ঘর সংসার করতে হবে? কি করে জাগলো? ভাই একটু লজিক সমেত কথা বললে ভালো হতো, তাই না? মিথ্যার ডালি মিথ্যার ঝুড়ি নিয়ে বসে গেলি যে তুই দিশানিকে এখনো ভালোবাসিস না এবং দিশানিকে চাস না, তুই শুধু লোকের সামনে ইনোসেন্ট সেজে থাকিস, তোর মুখটা দেখলেই মানুষ গলে পড়বে এইরকম। ভাই কেউ গলে পড়বে না প্লিজ। দুই দুটো ছেলের বাবা, আমাদের প্রীতম ভাই দুই দুটো ছেলের বাবা, মানে বাচ্চার বাবা, বুঝেছো? সেই বাচ্চাগুলো হয়তো পৃথিবীর আলো দেখতে না দেখতেই তাদেরকে শেষ করে দেওয়া হয়েছে। দুই দুটো, দুটো বইয়ের দুটো সন্তান। তারপরে তো দিশানি তো আবারও প্রেগনেন্ট করে দিয়েছিল, আরো অনেক কিছু হয়েছিল, সেগুলো তো ভুলার না, সেগুলো তো ভুলে যাওয়ার না। দিশানি নিজেও অ্যাকসেপ্ট করেছে এই কথাটা, সেগুলো তো ভুলার না। ভাই তোর মুখে এরকম মিথ্যা মিথ্যা কিউএনএ ভিডিও সত্যি বানায় না। হ্যাঁ, যেগুলো খাস তুই, ফ্রাইড রাইস না কি বললি একটা, সে ফ্রাইড রাইস খাস না, তুই বিরিয়ানি খাস, সে ঠিক আছে, সেগুলো বলছিস, ওগুলো কোনো ব্যাপার নয়। কিন্তু তুই লাউকে নিয়ে, লাউয়ের চ্যানেল খুব গ্রো করছে, গ্রো তো করবেই। লাউকে নিয়ে আমরা কন্ট্রোভার্সি করি না, লাউকে নিয়ে সেই রকম কন্ট্রোভার্সি আমরা করি না, ঠিক আছে? তো কথাটা হচ্ছে যে তুই যে ভিডিওটা করলি কিউএনএ ভিডিওটা, তুই প্রথমে বললি রিমিকে খুব ভালোবাসিস, তারপরে লাস্টের দিকে বললি যে রিমির সঙ্গে, রিমিকে আমি সেকেন্ডবার রিমিকে আমি অ্যাকসেপ্ট করতে চাইনি, তার সঙ্গে থেকেছিস, খেয়েছিস, সব কিছু তাহলে নাটক ছিল।
তার মানে আমরা যেইগুলো বলি সেইগুলো সমস্ত কিছু সত্যই হয়। আজ পর্যন্ত কোনোদিনও মিথ্যা হয়নি, সত্যই হয়ে এসেছে, আর আজকেও সত্যই হলো। কিউএনএর ভিডিওটা দেখে সেটাও সত্য হয়ে গেল। ভাই এইরকমই করে। আমাদের প্রীতম ভাই, হ্যাঁ, ওই যে দুদিন ডুকডুকি ডুকডুক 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 দুদিন ডুগডুগি বাজাবে, তৃতীয় দিন তাকে ফেলে দেবে এবং তাকে আবারও পুরনো ওই চাল ভাতে পারে, হ্যাঁ, পুরনো চালগুলো ভাতে পারে, সেই রকম করে। আমরা এই অবভিয়াসলি আমরা দেখি একটা পুরনো জিনিস অনেক দিন পরিনি, আলমারিতে জিনিসটা অনেক দিন পরিনি, কিন্তু একবার গায়ের ভেতরে ভরে দেখি হচ্ছে নাকি জামাটা। আমার ভাই ঠিক তেমনি, ঠিক একদম তেমনই, বুঝলে? ওটা তাই করে। ওর কাজ হচ্ছে ওই কি বলবো, ওই পুরোনো জিনিসগুলোকে টেনে হিঁচড়ে আলমারি থেকে বের করে পরে টোরে ওই অগোছালোভাবে ফেলে দেওয়া, ছুঁড়ে ফেলে দেওয়া, যেটা দিশানির সঙ্গেও করেছিস তুই, বেইমানি, বুঝলি? আজকে কিউএনের ভিডিওটা পাক্কা 1.5 ঘন্টা, ও মাই গড, সবাই বোরিং হয়ে যাচ্ছে। তোর লাইফ স্টোরি শুনতে চাইনি, প্রশ্নের উত্তর শুনতে চেয়েছে, প্রশ্নের উত্তর। আচ্ছা, তিনটের মধ্যে কার ভালো হয়েছে বেশি কিউএনের ভিডিওটা? শোন, কিউএনের ভিডিও করতে যেয়ে পুরো ফিল্ম স্টোরি বানিয়ে দিয়েছিস, ওই ছোট ছোট ওই মুভিগুলো, মাই গড, এ তো তার থেকেও বেশি। এই 1.5 ঘন্টা তুচ্ছ ব্যাপার ভাই। কেমাসি 2 ঘন্টার ভিডিও বানাই, প্রীতম ভাই হচ্ছে 1.5 ঘন্টার ভিডিও বানাচ্ছে, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক। আর কি ফেস ভ্যালু? আজকে রিমি হচ্ছে তোর চ্যানেলের লক্ষ্মী, রিমি কে দেখিয়েই তোর চ্যানেলটা গ্রো হয়েছে। তুই কিউআর কোড দিয়ে টাকা নিয়েছিলি রিমিকে দেখিয়ে, আর রিমিকে দেখিয়েই তোর চ্যানেলটা গ্রো হয়েছে, এইটুকু মনে রাখিস। তুই বলছিস না ফেস ভ্যালু, ভাই ফেস ভ্যালু তো আছে, আগের ভিউজ আর এখনকার ভিউজের মধ্যে অনেক তফাৎ। আর কি বললি টাকা পয়সা, তুই যেটা বলছিস যে তুই 20-22 হাজার টাকা পাস, মিথ্যা কথা বলিস কেন ভাই? মিথ্যা কথা বলিস কেন? প্রতিদিন তোর ভিডিও আসে, প্রতিদিন তোর ভিডিও আসে, ওটা 20-22 নয়। আর তুই আগে 2 লাখ টাকা 3 লাখ টাকা করে কামাতি, 3 লাখ টাকা করে, যখন রিমি আর হচ্ছে দিশানিকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছিল এবং রিমিকে নিয়ে তোর শাশুড়ির সঙ্গে বিশাল, তোর শাশুড়ি তো না আবার মানে পিঙ্কি কাকিমার সঙ্গে দ্বন্দ্ব লেগেছিল, ঝামেলা লেগেছিল, তখনই কিন্তু অনেক টাকা ইনকাম করেছিস, মনে আছে? মনে নেই না? এগুলো মনে থাকবে না। এখন নাই কমে গেছে, কিন্তু তখনও অনেক টাকা, 3 লাখ টাকা মাসে 3 লাখ টাকা করে কামিয়েছে। শোনো, তোমাদেরকে বোকা বানাচ্ছে, বোকা। এখন বলছে ও 22,000 টাকা, আবার কি বলছে যে ইউটিউব থেকে টাকা পাওয়া যায়। ও বাবা, পেট থেকে পড়তে না পড়তে যে কাম শক্তি, কাম কি জিনিস, হ্যাঁ, শারীরিক সম্পর্ক কি জিনিস, এইগুলো পেট থেকে পড়তে না পড়তেই শিখে গেছে যেই ভাই, মানে আমাদের প্রীতম ভাই ঘন্টা। বলছি ঘন্টা, তুই পেট থেকে পড়েই, তোর মায়ের পেট থেকে পড়ে পড়েই ভূমিষ্ঠ যখন ভূমির আলো দেখেছিস, ঠিক আছে, মানে পৃথিবীর আলো দেখেছিস, তারপর থেকেই তোর ভেতরে কাম শক্তি চলে এসেছিল। তুই সহবাস কি করে করতে হয়, প্রেম কি করে করতে হয়, ভালোবাসা কি করে করতে হয়, এগুলো তোর ভেতরে চলে এসেছিল। মানে গুণ পেয়েছিস মায়ের, মায়ের গুণগুলো তুই পেয়েছিস, সেটা তোর মাসি বলেছিল, তাই তো? তো ওর জীবন হিস্ট্রি শুনতে গেছো তোমরা, বাপ রে বাপ, জীবন হিস্ট্রি মানে ভাবা যায়? যেখানে যেখানে কিউএনএ ভিডিও হবে না, গোটা বছর জুড়ে কি কি হয়েছিল, রিমি দিশানি, রিমি দিশানি কি কি হয়েছিল সেইগুলো নিয়ে বসে পড়েছিস। কুছ ভি। মিথ্যা কথা কম বলবি। তুই যেটা মিথ্যা কথা বললি না যে তুই কত টাকা পাস, মিথ্যা কথা কম বলবি, ডলারটাকে দেখাবি সবাইকে, ঠিক আছে? কেউ বোকাচু নয়, সবাই বোঝে তুই মাস গেলে কত টাকা ইনকাম করিস, বুঝেছিস? সত্যি মিথ্যা কথা বলতে বলতে বাপরে অভ্যাস হয়ে গেছে। দেখো আজকে কিন্তু একটা সত্যি কথা বলে দিয়েছে যে রিমিকে যখন সেকেন্ড বার দিয়ে আসে, ওর অবাধ্যতে দিয়ে এসেছিল, তাহলে ওর পছন্দ যখন নাই হবে, 3 মাস কেন ওর সঙ্গে ছলনা করলো? 3 মাস ওর সঙ্গে, রিমির সঙ্গে ছলনা করে রিমিকে মুখ থেকে উলফাল বলানো করাতো এই হচ্ছে প্রীতম এবং ওর মা সঙ্গীতা ম্যাডামকে শুদ্ধ গালাগালি দেওয়া করিয়েছিল রিমিকে দিয়ে। মনে আছে তোমাদের? মনে আছে? কেন না তো সে বাড়িতে দিয়ে এসেছিল বলে। এই যে এরকম করে বলে না, এই ইনিও কিন্তু সঙ্গীতা ম্যাডামকেও ছাড়েনি, ভাবছিল সবাই একরকম, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। যখন ঠেলায় পড়লো তখন বুঝতে পেরে গেল কত ধানে কত চাল, বুঝেছো? নোংরামি, তুই পুরো কেয়ামাসি। তলে ওপরে ওপরে বিধবা আর তলে হচ্ছে সধবা, বুঝেছিস? ওপরে বিধবা আর তলে সধবা, ওই কেয়ামাসির মতন তুই। আর আজকে ওই লাউকে কেউ ভিডিও করে না, লাউকে নিয়ে কেউ না, কেউ না। ও আর একটা কথা, ইয়ে পদু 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 কমিউনিটি পোস্ট দিচ্ছে। আরে পদু, তোর খুচানো স্বভাব, তুই বাথরুমে কার সঙ্গে পদু মেরে তুই হচ্ছে ওই মালটা ফেলেছিলি? এই যে এই মালটা কার সঙ্গে রে? এ বাবা কি নোংরা তুই, ভাব তুই কেমন। আবার এই গালাগালিটা শোনো, এই গালাগালিটা কি গালাগালি দিয়েছিল মদ খেতে খেতে। এ নাকি ভদ্র ছেলে, এ নাকি শিক্ষিত ছেলে, আর এর মুখের ভাষা এই, ছি, থার্ড ক্লাস জানোয়ার। কার ইয়েতে আছে? পদু পদু তুই আমাকে নিয়ে কমিউনিটি দিয়েছিস, তোর হাতি ভালো লাগে, হাতি তো ভালো লাগবেই, বৌদির কাছে তো গেছিলি, ওই হাতি বৌদির কাছেই তো গেছিলি। কটকটি ও তো কম হাতি না, এই মুখ বাবা চোখ মুখ বের করে চলে আসে, ক্যাঁ ক্যাঁ ক্যাঁ। ওই হাতি বৌদির কাছেই তো গেছিলি, দিয়ে বাথরুমে গিয়ে পুরো মেরে, তাই না, ফেলেছিলি মাল, মনে পড়ে? মনে পড়ে না? না অসভ্য ইতর জানোয়ার পদু কোথাকার। হ্যাঁ, পদুর গোপন তথ্য দেখবে? পদুর গোপন তথ্য এটা। পদু ওই যে যেখানে গেছিল খেতে, সেখানে এরকম করে খাচ্ছিল, চুমাচাটি করতে করতে ভেতরে একটা মানে কি বলে ওই যে চলে এসেছিল, বুঝেছো? সত্যি বলতে মানে কতটা নোংরা, কতটা নোংরা হলে এই ধরনের কথা বলিস ভাই। তুই তো একটা জানোয়ার ছোট লোক ইতর, তোকে ভাই বলছি না, মানে এমনি কথার কথা ভাই, বুঝলি? ছোট লোক জানোয়ার। প্রস্টিটিউটদেরকে নিয়ে পদু মারতে ব্যস্ত থাকো, ওটাই করো। হ্যাঁ, তোমার ওই পদুই মারতে হবে, ব্যাটা ছেলে গিয়ে ব্যাটা ছেলে পদু মারতে হবে, সন্দীপ ঘোষের মতো। তুমি একটা পদু মাল, পদুই মারতে হবে। সারা দিন মান কোনো কাজ থাকে না, লোকের দোকানে গিয়ে বসে থাকো আর মাকে দিয়ে বাজে রঙ্গ কহ রঙ্গ লগ রঙ্গের নাম রে তু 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 আ আ আ আ আয় আয় বিস্কুট আয় পদু আয়, খাবি খাবি, কুত্তা কোথাকার। চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। হ্যাঁ পদু, এই পদু, পদু এইবার পুজোতে কার বাড়িতে যাবি টক দই খেতে? দই চুরি করে খাবি, মাটন খাবি, কার বাড়িতে? বহরমপুরে আসবি কুত্তা? আয় কুত্তা আয় আয়। হ্যাঁ তো তুই তোমার বাড়িতে যাবো, হ্যাঁ মাটন খেতে, আয়, ব্যাক ব্যাক করে লাত্তি মারবো, শুয়োরের বাচ্চা, বুঝেছিস? চলো বন্ধুরা টাটা, আসছি। কিউএন এর ভিডিও, কিউএন এর ভিডিও ছিল না এটা, বুঝলি প্রীতম ভাই? এটা কিউএন এর ভিডিও ছিল না, এটা কি ছিল জানিস? এটা ছিল জীবন হিস্ট্রি, এক বছরের ঘটনাগুলো আজকে পুরো পরিষ্কার করে বলে দিয়েছে, বুঝেছো? চলো টাটা।